বাঁকুড়ায় ওভারলোড বালির গাড়িতে রমরমা ব্যবসা, অভিযানে সভাধিপতি, তবু প্রশ্ন প্রশাসনের ভূমিকায়। বালি মাফিয়া ও প্রশাসনের যোগসাজশে ক্ষুব্ধ গ্রামবাসী। বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের রাউতখণ্ড পঞ্চায়েত এলাকায় কুম্ভস্থল থেকে হেতিয়া পর্যন্ত রাস্তার উপর কুন্দ পুষ্করিণী এলাকায় সারি সারি দাঁড়িয়ে থাকা ওভারলোড বালির গাড়ি ঘিরে উঠেছে বিতর্ক। এই দৃশ্য দেখে মঙ্গলবার নিজে অভিযান চালালেন বাঁকুড়া জেলা পরিষদের সভাধিপতি অনুসুয়া রায়। জেলা পরিষদ ও জেলা প্রশাসনের প্রতিনিধিদের নিয়ে তিনি পৌঁছান ঘটনাস্থলে। তলব করেন স্থানীয় থানার ওসি এবং বিএলএলআরওকে। সভাধিপতি বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বীরভূমের প্রশাসনিক সভা থেকে কড়া বার্তা দিয়েছেন গ্রামীণ রাস্তায় ভারী ওভারলোড গাড়ির চলাচল বন্ধ করতে। তারপরেও কেন চলছে এই ধরনের বালি পরিবহন? সভাধিপতির অভিযোগ, বালির স্টক থেকে প্রায় তিন কিলোমিটার দূরে বালির গাড়ি ওজন হয়। এই তিন কিলোমিটার রাস্তা ওভারলোড গাড়ি যাতায়াতের ফলে রাস্তার অবস্থা বেহাল হচ্ছে। ওজন মেশিনের জায়গাতেও দুর্নীতির অভিযোগ রয়েছে। অতিরিক্ত বালি খালি করে বিনা চালানে বিক্রিরও অভিযোগ উঠে আসছে।
এখানে রাস্তাঘাট খারাপ দেখে আমার একটু কেমন লাগলো, তারপর এসে দেখছি বিরাট বালির স্ট্যাগ এখানে রয়েছে, প্রচুর গাড়ি রাস্তার মধ্যেই দাঁড়িয়ে আছে। যাত্রীদের অসুবিধা, যারা রাস্তায় চলাচল করছে তাদের পক্ষে অসুবিধা, তারা যে চলাচল করতে অসুবিধা ভোগ করছেন তারাও জানালেন। আমি দাঁড়িয়ে পড়ছে এখানে দেখলাম যে কি অসুবিধা আছে সেখানে। এখানে সবচেয়ে মূল সমস্যা হচ্ছে রাস্তার মধ্যে গাড়ি দাঁড়িয়ে থাকে, ওভারলোড গাড়ি, সেই গাড়ি আড়াই কিলোমিটার দূরে তাদের কাটা, সেখানে গিয়ে ওয়েট করা হচ্ছে। ওখানে গিয়ে ওয়েট করার পর মালটা হয়তো কাটিং হচ্ছে যে ঠিক ওয়েটটা নেওয়ার জন্য সাড়ে সাতশো সিএফ, কিন্তু এই যে আড়াই কিলোমিটার যাচ্ছে, সেই আড়াই কিলোমিটার যে রাস্তাটা আমার ড্যামেজ হচ্ছে, এটা তো আমাদের ক্ষতি। জনসাধারণ যে রাস্তাঘাটের উপর চলাচল করবে, একটা অ্যাম্বুলেন্স নিয়ে যাবে, সেখানে মানুষের ক্ষতি হচ্ছে প্রচণ্ড। এই জন্য আমার এখানে এসে দাঁড়ানো বা এটা দেখা না, কিন্তু আমি এসে যেটুকু দেখলাম ওভারলোডের গাড়ি আড়াই কিলোমিটার যাচ্ছে। হ্যাঁ, আমি বলেছি যেগুলো ওভারলোড আছে সেগুলো যেন সিজ করা হয়। প্রশাসনিক ব্যবস্থা আমাদের নিতে হবে, না নিলে এরকম মানে চরম দুরবস্থা আসবে, আমাদের রাস্তাঘাটগুলো খারাপ হবে, এলাকার মানুষের দুর্ঘটনার কবলে পড়বেন।
এদিকে স্থানীয় গ্রামবাসীরাও ক্ষোভ উগড়ে দিয়ে জানান, স্কুল চলাকালীন সময়ে এই বিশাল আকৃতির বালি গাড়ির যাতায়াতে ছাত্রছাত্রীদের রাস্তা পার হতে সমস্যা হয়। কাদা ও গর্তে ভর্তি রাস্তার বেহাল অবস্থার জন্য এই ওভারলোড গাড়িকেই দায়ী করছেন তারা।
হ্যাঁ, ওভারলোড গাড়ি চলে যে দু তিন দু আড়াই কিলোমিটার ওখানে যেয়ে টিয়ার করে, টিয়ার করার পর তারপরে ওরা গাড়িটা নিয়ে যায়। হ্যাঁ, ওভারলোড চলে। আমরা জানলেও আমরা ওই বালির দিকে বলার মতো আমাদের। হ্যাঁ, সকাল থেকেই চলে। হ্যাঁ, সমস্যা তো হয়, জনগণের সমস্যা হয়।
যদিও বিএলএল আরও নিজের দোষ ঢাকতে সাফ জানিয়ে দেন, এই বিষয়গুলি নাকি দেখার দায়িত্ব মূলত স্থানীয় পঞ্চায়েতের।
এটা লোকাল প্রশাসন এবার সবাই মিলে আলোচনা করে যে নিশ্চিত আমরা অ্যাডমিনিস্ট্রেশনে আছি, লোকাল প্রশাসন যতক্ষণ না দিচ্ছে আমরা করতে পারি না, কারণ লোকাল প্রশাসন সব কিছুই জানেন। ওনারা যদি আমাদের বলতো তাহলে আমরাও আলোচনা করে এবারে কী ব্যবস্থা হবে সেটা। উনি বললেন যে কবে হবে, উনি সময় চাইছে। আমি বলি আপনার সময় মতন আমরা বসতে চাই, আপনি আসুন, কোনো অসুবিধা নেই। উনি বলে ঠিক আছে, উনি আর অথরিটির সঙ্গে কথা বলবেন, এটাই বললেন। লোকাল প্রশাসন সব সবাই মিলে আলোচনা করে যে গাড়ি ধরো ধরো লোকাল প্রশাসন যারা আছে, যেটা পঞ্চায়েত, যেটা লোকাল বলতে আমরা জানি পঞ্চায়েত, আমি অ্যাডমিনিস্ট্রেশনে আছি, লোকাল প্রশাসন লোকাল যারা পঞ্চায়েত দেখবেন হয়তো রাস্তাঘাটে যদি কোনো জমে যাচ্ছে বা পাবলিকের যদি প্রবলেম হয় সেটা আমাদের জানাবে, সেটা আমরা তাহলে ওই না যদি প্রবলেম হচ্ছে লোকাল তো একদম আমরা বাড়ি বাড়ি তো আমরা যাই না, যদি কোনো অভিযোগ হলে যে ওনারা ফোন করে দেয় তখন আমরা এসে যাই, এসে গিয়ে সবাই মিলে বসে আলোচনা করে কীভাবে চলবে। ওসি সাহেব আছে দেখভালের জন্য আছে, ধরো ওই স্কুল আওয়ারগুলো ওরা মেনটেন্স করে বা গাড়ি যারা যাতে না একসঙ্গে জড়ো হয়ে যায় সেটা দেখেন, ওনারা রোস্টার করে রেখেছে ওনারা।
আর
না আমরা করি, ওসি সাহেবরা করে না, আমরা করি। আবার জয়েন্ট জয়েন্ট ভেরিফিকেশনে বেরিয়ে আমরা ওই ধরো আটচল্লিশে হয়ে গিয়ে যারা পঞ্চাশ ঠিকই আছে, একটা একটু বেশি আছে, সেগুলো বান্ন তিপ্পান্ন বল আছে, বেশি আছে, সেটা ওটা নামানো হয়, ওটা এক্সট্রা নামিয়ে দিয়ে এবারে তো ওয়েব চালান দেওয়া হয়, তার যেটা চালান নিয়ে এসছে আর ওয়েব চালান করেই আমরা পার করি।
বাহান্ন তিপ্পান্ন তো আছে।
অন্যদিকে বিজেপির কটাক্ষ, সভাধিপতি অনসূয়া রায় এই ব্যবসা থেকে আর্থিক ভাগ পাচ্ছেন না বলেই হয়তো এবার অভিযান চালাতে বাধ্য হয়েছেন।
মাননীয়া জেলা সভাধিপতি রাউতখণ্ড, জয়পুর ব্লকের রাউতখণ্ড এলাকায় গিয়েছিলেন বালির গাড়ি পরিদর্শন করতে। বর্ষাকাল, ভাগ বাটোয়ারা কম পেয়েছেন, ঠিক মতন পয়সা পৌঁছায়নি, তাই দিদি আজকে রাস্তায় নেমে, রাস্তা খারাপ হচ্ছে, তো দিদিকে আমি অনুরোধ করছি, শুধুমাত্র রাউতখণ্ড কেন, সারা বাঁকুড়া জেলাতে যেভাবে বালির ওভারলোডিং গাড়ি চলছে, অবৈধ বালি চলছে, আপনি কি এতদিন জানতেন না? না জেনেও চুপচাপ ছিলেন? ভাগ বাটোয়ারা ঠিক ছিল, এখন ভাগ বাটোয়ারার অসুবিধা হয়েছে, তাই মানুষের কথা বলে রাস্তায় নামতে যাচ্ছেন। পশ্চিমবাংলায় সারা রাস্তা, গ্রাম বাংলার রাস্তা ভেঙে পড়ে আছে, আপনাদের সেদিকে ধ্যান নেই, ধ্যান আছে বালির গাড়িগুলোর পয়সা আসেনি, তাই আজকে বালি পরিদর্শনে গিয়েছিলেন, বালির পাহাড় দেখতে গিয়েছিলেন।
এই ঘটনাকে কেন্দ্র করে ফের একবার প্রশ্ন উঠেছে প্রশাসনিক কার্যকারিতা ও স্থানীয় স্বার্থের সংঘাত নিয়ে। প্রশাসনের পরবর্তী পদক্ষেপের দিকেই তাকিয়ে এলাকাবাসী। News Aaj Bangla, Bankura.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এবেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি
যোগাযোগ eight six four zero nine double five zero double six.
অথবা zero three two double one two five five two two two.
এমএগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।